আসসালামু আলাইকুম একটা ঝড় বই যাচ্ছে গত 7-5 আমাদের বাংলাদেশ সেনাবাহিনী যিনি প্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামান এর উপর দিয়ে মেইন কারণ 5ই আগস্টের আগে সেনাবাহিনী কর্তৃক কিছু কর্মকাণ্ডে বাংলাদেশের মানুষের মধ্যে একটা নেগেটিভিটি ছড়িয়েছিল কিন্তু দিনশেষে আওয়ামী লীগ সরকার পতনের পিছনে সবচেয়ে বড় ভূমিকা কিন্তু সেনাবাহিনী রাখছে বা জেনারেল ওয়াকারুজ্জামান তিনি রাখছেন এখন সরকার পতনের পর তাকে তার পদ থেকে সরাতে পিনাকিদার ছিল বা এখনোটা রানিং আছে অনেক চেষ্টা চেষ্টা করছেন দিন শেষে হাসতাদ আবদুল্লাহ এইখানে আইসা পা দিয়ে দিচ্ছেন হাসতাদ আবদুল্লাহ এবং পিনাকি দাদা কয়েক ঘন্টার বিনিময়ে দুইটা পোস্ট করছেন পিনাকিদা বলছিলেন যে রিফাইন্ড আওয়ামী লীগ আসবে তাপস শিরিন শারমিন এই নামগুলো এরপর আমরা দেখলাম যে হাসনাত স্ট্যাটাস দিয়ে বসছে সেম কথা রিফাইন আওয়ামী আবার আমরা জানি পিনাকিদার সাথে হাসনাতের যোগাযোগ ভালো উনি লাইভে এসে বলছেন প্রতিদিন কথাবার্তা হয় বিভিন্ন বিষয়ে পরামর্শ এটা সেটা এরা নেয় আচ্ছা তো সেনা প্রধানের এতদিন যাবৎ মানে এই ঘটনাটা আগ পর্যন্ত তিনি বিএনপির কাছে খুব পজিটিভ ক্যারেক্টার যে ছিলেন তা না বিএনপি এনসিপি ইস্যুতে রাষ্ট্রপতি অথবা সেনাপ্রধান এই বিষয়গুলাতে তারা পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে বা একটা ভিন্ন রকম প্রেক্ষাপট বাংলাদেশে হয়ে যেতে পারে নির্বাচন আটকে যেতে পারে এরকম নানান কিছুর কারণে কিন্তু এনসিপির বিরোধিতা করে রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানকে রাখছিলেন কিন্তু ওনার সম্পর্কে কখনো সাফাই দেওয়া অথবা ওনার পক্ষে অবস্থান নেওয়া হয় নাই যদিও সেনাপ্রধান বেগম খালেদা জিয়া বাংলাদেশ থেকে যাবার আগে ওনার বাসায় অনানুষ্ঠানিক একটা সাক্ষাৎ করেছিলেন বাদ বিএনপি ওইটা নিয়েও কোনো মন্তব্য ওইভাবে করে নাই কিন্তু হাসনাদ সেনাপ্রধানকে লাড়াচাড়া করার পর সেনাপ্রধান তো সেনাপ্রধানই ভাই আপনার বুঝতে হবে ইভেন এই প্রথমবারের মতন গেল সাত থেকে আট মাসের মধ্যে বিএনপির সকল নেতা একদম আমরা যাদেরকে চিনি মুখপাত্র বিভিন্ন জায়গায় কথা বলেন তাদের বক্তব্য যদি আপনি দেখেন সবাই এক বাক্যে সেনাবাহিনী এবং সেনাপ্রধান দুইজনের পক্ষে অবস্থান নিয়েছেন সেনাপ্রধানের পক্ষে অবস্থান কেন যে যদি সেনাপ্রধান সহযোগিতা না করতো তাহলে পাঁচই আগস্ট আসলে সেনাপ্রধানকে নিয়ে এই যে বিতর্ক এই বিতর্কে একটা অপ্রীতিকর পরিস্থিতি বাংলাদেশে তৈরি হতে পারে ইভেন সেনাপ্রধানকে নিয়ে কোনো মন্তব্য করা সমীচীন না বলে মনে করছেন বিএনপি সেনাপ্রধানের প্রতি যে সাপোর্টিংটা এটা এই মুহূর্তে জন্য খুবই পজিটিভ আমরা এই মুহূর্তে জানি যদি সরকার গঠন হয় তাহলে সোজা সাপটা বিএনপি ক্ষমতায় আসবে আর বাংলাদেশের অতীত ইতিহাস বলে ক্ষমতায় যাওয়ার পর বড় বড় পথগুলোতে পরিবর্তন হয় অনেকে ডিপার্টমেন্টাল শাস্তির মুখোমুখি হয়ে যায় নানান কিছু কিন্তু আছে বাট সেনাপ্রধানের পাঁচই আগস্টের ভূমিকা আর গত দুই দিনে ওনার নিয়ে নাড়াচাড়া হওয়ার পর যে সিচুয়েশন তৈরি হয়েছে আমার কাছে মনে হচ্ছে সেনা প্রধান সম্পর্কে বিএনপির বা আরো কিছু দলের বা একটা দূরত্ব এটা অনেকটা গেছে আবার অনেকের ওনার কাছে ওনারে ভিলেনও মনে করতেছেন কেন যারা হাসনাতের অন্ধভক্ত আছেন সবাই অন্ধভক্ত আছে তাদের বক্তব্য না হাসনাত সুপারম্যান আয়রনম্যান তারপর কি কি আরো মেনটেন আছে এরপর আবার কেউ বলছে যে এখন হাসনাত থেকে কালকে থেকে এটা শুরু হবে পরশু থেকে হাসনাতের বিরুদ্ধে ওইটা শুরু হবে এগুলা দেখে আমরা যেন আশ্চর্য না হই নানান কিছু কিন্তু বক্তব্য প্রত্যেকেরই আছে তো টোটাল এই খেলাটায় যেটা হইল আটচল্লিশ ঘন্টা কিন্তু কাইটে গেছে সেনা প্রধান তার জায়গায় কিন্তু চিকে আছে বিতর্কিত হয়ে গেছে এনসিপি ইভেন তার সমর্থন পলিটিক্যালি বেড়ে গেছে এটা ওনার জন্য এই মুহূর্তে খুবই জরুরি ছিল যেটা তিনি পেয়ে গেছেন হাস্তান সার্জিস এনসিপি সমর্থন হারিয়েছেন এটা কোনো ভুল নাই এটা নির্বাচনের সময় বসবেন এখন না ভিডিওগুলো থাকবে হ্যাঁ ভালো থাকবেন